আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করব। তার জন্য নিয়েছি চাল, মুগ ডাল, মুসুরি ডাল, জিরা, আদা রসুন পেস্ট আর হলো গরম মশলা। আর এখানে রয়েছে আলু ভেজে নিচ্ছি আর পেঁয়াজ, কাঁচামরিচ। আর আপনাদের গরুর মাংসটা স্কিপ করছি, দেখাইনি, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। যেন গরুর মাংসটা রান্না করতেছি তা দেখাচ্ছি। এই যে আমার এখন গরুর মাংসটা কষানো হচ্ছে। এর ভিতরে এখন আলুগুলি দিয়ে দিব, ভাজা আলুগুলা। আপনাদের পরবর্তী খিচুড়ি চড়ানো সব সব দেখাচ্ছি। এখন আমি খিচুড়িতে তেল দিয়ে দিব। তেল অল্প দিলাম, গরুর মাংস তেল দেওয়া আছে। কড়াইটা হাঁড়িটা তাতিয়ে নিই। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা ভেজে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। এখন দিয়ে দিব চাল। দিয়ে দিব গরম মশলা। আপনার ভাজা দিয়ে দেখাচ্ছি। এখন দিচ্ছি লবণ, হালকা মাংসে দেওয়া আছে, আর হলুদ মরিচও আদা রসুন সব দেয়া মাংসে, এই জন্য হালকা হালকা দিলাম।
আপনাদের পরে দেখাচ্ছি। আলুগুলি একটু কম সিদ্ধ হয়েছে, তাই গরুর মাংসের থেকে আলুগুলি এখানে দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। আবার পরে দেখাচ্ছি। এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি খিচুড়িতে ফোটার জন্য। চালটা ভাজা হয়ে গেছে, একটু লাগবে পানি। এখন আমি ঢেকে দেব, পরে দেখাচ্ছি আবার। এখন আমি কাঁচামরিচগুলি দিয়ে দিলাম, পরে দেখাচ্ছি আবার। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। একটু ভালো করে নেড়ে নিই মাংসগুলো দিয়ে।
আবার দেখাচ্ছি আপনাদের ভালো করে নেড়ে। গরুর মাংসের আলু দিয়ে খিচুড়ি আপনাদের পরিবেশন করে দেখাবো। এই যে গরুর মাংসের আলু দিয়ে খিচুড়ি হয়ে গেছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে এবং উপকরণগুলি সব দেখছেন, সুস্থ সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দেবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।